হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হোমপড, তো এটা হচ্ছে HomePod mini. আপনারা অনেকে হোমপড কানেক্ট করতে যারা পারতেছেন না, তারা আমার দেখানো সিস্টেমে মানে হোমপড আগে সর্বপ্রথম কিন্তু রিসেট করতে হবে। আমি অনেকদিন ধরে দিতে চাচ্ছি, কিন্তু আসলে সময়ের ব্যস্ততার কারণে দিতে পারতেছি না। তো আপনারা প্রথমে দেখে নেবেন হোমপড আপনাদের line connection কানেকশনে আছে কিনা।
I'm having trouble connecting to the internet. For more info, check the Home app.
তো হয়তো বা যে কোনো কিছুই দেখাক, সর্বপ্রথমে আপনারা কি করবেন, হোমপডটা যদি অন অফ থাকে বা অন থাকে, যদি অন থাকে সর্বপ্রথমে আপনারা হোমপডের যে সুইচটা আছে বা চার্জার থেকে এটা আনপ্লাগ করবেন। করার পরে আবার প্লাগ ইন করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে একটা সাদা এখন চলে আসবে, সাদা একটা মানে সার্কেলের মতো ঘুরতে থাকবে। তো আমরা অপেক্ষা করি, একবার টাচ করে দেখি, আসেনি। এই যে চলে আসছে। তো এখানে আপনারা এইভাবে মাঝখানে চিপে ধরে থাকবেন মোটামুটি দশ পনেরো সেকেন্ড। তো হোমপডটা রিসেট হবে। এখানে এখন ইনস্ট্রাকশন দিবে, একটু ওয়েট করেন, দেখবেন ইনস্ট্রাকশন দিবে।
Your HomePod is about to reset.
এই দেখেন ইনস্ট্রাকশন দিছে,
Keep pressing until you hear three beeps.
এই দেখেন তিনটা বিট দেওয়ার পরে কিন্তু হোমপড রিসেট হয়ে গেল। এখন হোমপড আবার অটোমেটিক্যালি চালু হবে। এটা চালানোর জন্য কিন্তু অবশ্যই বিশ ওয়াটের অ্যাডাপ্টার প্লাস ওইটাতে নয় ভোল্ট সাপোর্ট থাকতে হবে। তো এখন আমরা দেখি হোমপড আমাদের চালু হলো কিনা। যদি টাচ করি, না হয়নি, কত রিসেট নিচ্ছে। তো অপেক্ষা করবো, কারণ রিসেট নিচ্ছে হয়তোবা আসতেছে। এই দেখেন হোমপড কিন্তু আমাদের রিসেট হয়ে গেছে। অবশ্যই ওয়াইফাই থাকতেই হবে। আপনারা যদি চিন্তা করেন যে ওয়াইফাই ছাড়াও ইউজ করব, তো সেটা আমি দেখা দিব পরের একটা ভিডিওতে, এই অথবা এই ভিডিওর ডিসক্রিপশন অথবা আই বাটনে লিঙ্ক চলে আসবে যখন ভিডিওটা আসবে। তো তখন আপনারা কিন্তু যতই আপনি হচ্ছে ওয়াইফাই ছাড়াও ব্লুটুথের মাধ্যমে ইউজ করেন, সেট আপ করার জন্য কিন্তু আপনার ওয়াইফাই লাগবেই, কারণ এটা অ্যাপেল আইডির সাথে কানেক্ট হয়। তো আমরা একটু অপেক্ষা করি, এখানে চলে আসার কথা। মাঝে সাঝে একটু ঝামেলা করে, আমরা আবার ট্রাই করবো। অ্যাড অ্যাক্সেসরিজ অপশন, না আসলে আপনারা আরেকবার ট্রাই করে দেখবেন। এই যে দেখেন চলে আসছে হোমপড। তো এইখানে ক্লিক করব, সেট আপ অপশনে যাব। তারপরে এই যে এখানে একটা কোড দিতে বলবে, আপনারা জাস্ট হোমপডের উপরে এই জায়গায় এইভাবে ধরবেন, হোমপড কিন্তু আমাদের কানেক্ট হচ্ছে। আর আপনার ফোন যেই ওয়াইফাই এর সাথে কানেক্ট থাকবে, আপনার ফোন যেই ওয়াইফাই এর সাথে কানেক্ট থাকবে সেই ওয়াইফাই এর সাথে হোমপডটা প্রথমে কানেক্ট হবে। তো এখানে আপনি সিলেক্ট করতে পারেন, আমি বেডরুমেই সিলেক্ট করে রাখতেছি। আমি সেটিং ট্রান্সফার করে দেবো, কারণ হচ্ছে যাতে অ্যানালিটিক্স করতে পারে ভালো করে। কন্টিনিউ করব। এই যে এখন ওয়াইফাই সেট আপ হচ্ছে। এরপরে আইক্লাউডটাকে আসলে ওখানে কানেক্ট করে নেবে, একটু সময় লাগবে আর কি। আর হোমপড যারা ইউজ করতেছেন, মানে যারা নিছেন, হোমপডের আসলে যে মিউজিক এক্সপিরিয়েন্স আসলে এটা অন্যরকম। আমি মানে ফিল করার পরে হোমপডটা নিছি, আমি ইউজ নিছি, নতুন আমি নিই। তারপরে এই যে এখানে এগ্রি করে দিবেন, এগ্রি, আর একটু সময় নেবে, মানে মোটামুটি ভালোই সময় নেয় এটা। ডিভাইসটা অনলাইনে চলে আসে তো আপনারা চাইলে এই ডিভাইস আবার অফলাইনেও ইউজ করতে পারবেন। খুব শীঘ্রই দুই একদিনের মধ্যেই আমি ওই ভিডিওটা আনার চেষ্টা করবো, হয়তো বা কালকে পরশু আসতে পারে। আমি আসলে অনেক কাজে ব্যস্ত থাকি, আপনারা যারা ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও চান আমি তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবো। তো এই যে দেখেন হোমপড কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখানে ক্লিক করে দিলে দেখেন এটা আমি আগে কানেক্ট করছিলাম, তার কারণে এটা এখানে আছে। এটা এখান থেকে রিমুভ করে দিই। এখানে যে কনফিগারিং দেখাচ্ছে, কিন্তু ব্যাপার না। আমরা যদি এখন যে কোনো একটা মিউজিক প্লে করি, ধরেন স্পটিফাই থেকে একটা মিউজিক প্লে করি, তো এইখানে
कभी जो मैं इश्क लिखूं,
তো এই যে দেখেন হোমপডে কিন্তু সাউন্ডটা হচ্ছে এখন।
चाहूं तेरे हाथों से
এই দেখেন হোমপড কিন্তু আমাদের মিউজিকটা ডেলিভারি করতেছে।
बने।
এই দেখেন এখানে কিন্তু হোমপড আমাদের বাজতেছে। তো এই ছিল আজকের ভিডিও।
कहने की बात नहीं कि तू।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর যারা অন্যান্য রিলেটেড ভিডিও যে কোনো ধরনের সমস্যা আপনারা কমেন্ট করবেন, আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করবো। আর হোমপড অফলাইনে চালানোর ভিডিও যেটার কথা বলতেছি অফলাইনে, তো আমি টিউটোরিয়ালটা বানাবো দুই একদিন। এখন কিছু সেটিংস আছে, এটা পরিবর্তন করে, এটা আসলে অ্যাপেলের একটা শব্দ আমি জানি না এটা মানে কি প্রি টু প্রি নাকি পার টু পার, এরকম একটা আর কি নাম। তো এয়ারপ্লে সিস্টেমের মাধ্যমে আমি ইউটিউবে দেখছি, খুব একটা ভিডিও নাই, তবে আমি ব্লুটুথ দিয়ে এই হোমপডটা ইউজ করছি, ব্লুটুথ দিয়ে বাজাইছি, যার কারণে আমি আপনাদের বলতেছি। তো ওই ভিডিওটা খুব শীঘ্রই আসবে, আপনারা দেখবেন আর হোমপডটা কানেক্ট করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, অফলাইনে যে কোনো জায়গায় বাজাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।